এটা বেশি ভালো লাগছে, এটা বেশি ভালো লাগছে, এটা বেশি ভালো লাগছে।
তো এই দুটোর মধ্যে কোনটা আমাদের শিলুরানীকে ভালো লাগছে, যেটা ভালো লাগছে অবশ্যই হচ্ছে আমাদের মামনি আমার বান্ধবীকে এই সুন্দর শাড়িটা কিনে দিয়েছে, যেটা পরে আমার বান্ধবীকে ভীষণ ভালো লাগবে।
গড, দেখো কত সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে ক নম্বর? 5 নম্বর আইবুড়ো ভাত। Hello everyone, good morning. তো আজকে আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ, আজকে যাচ্ছি ওর বিয়ের বেনারসি কিনতে। ভাবো
এর আগে তো ভিডিও দেখে নিয়েছি সবাই, বেনারসি কিনতে গেছি, টোপর পরে শাড়ি পরে।
সেদিন কিনে নি, অ্যাকচুয়ালি বিয়ে এক সপ্তাহ পর, আমরা এখন যাচ্ছি বিয়ের বেনারসি কিনতে। মানে
এক সপ্তাহ পরে না, এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে বিয়ে, এক সপ্তাহ পর, কিন্তু যাচ্ছি বেনারসি কিনতে বিয়ের এক সপ্তাহ আগে। ভাবো গাইস, লোকে 6 মাস আগে থেকে কিনে রাখার, আমরা এক সপ্তাহ আগে যাচ্ছি।
একদমই তাই। চলো চলে এসেছি এখন আমাদের হাবড়াতে, আর এখন যাবো আমরা মার্কেটে কেনাকাটি করতে। এখানে রয়েছে দুই বান্ধবী, আর এটা হচ্ছে আমার বৌদি। চলো গিয়ে এরা এসেছে আমার জন্য শাড়ি কিনতে, নিজেরা কুর্তি দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, আমার জন্য শাড়ি কিনতে।
আমরা খুঁজে পাচ্ছি না ভাই, আমার মেরা মেরা লাগছে, ভাই।
ভাই সত্যি ভাই, লাগছে কেন আমার বিয়ে তুই শোক করছিস তুই তাই?
আমি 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 না বাবা, আমি এখন থেকেই তো মেরা হয়ে গেলাম।
চলো গাইজ, আমরা মার্কেটে চলে এসেছি, এখন কি কিনবো? চারিদিকে এত সুন্দর সুন্দর জিনিস দেখে আর বুঝতে পারছি না।
আমরা বেনারসি খুঁজতে মানে এসেছি কিনতে, কিন্তু খুঁজে বেড়াচ্ছি অন্য কিছু।
আচ্ছা, সুন্দর লাগছে শাড়িটা।
কালারটাও সুন্দর লাগছে। এটা ছোটও আছে, ছোট প্রিন্টের, এটা সেম ছোট প্রিন্টের।
ভালো লাগছে।
ও শিলু, শাড়ি পছন্দ হলো?
হ্যাঁ বল।
হ্যাঁ ভাল লাগছে।
প্রথমে এসে একটা দেখলাম, আরো দেখবো।
হ্যাঁ সবে একটা আমরা দেখলাম, বাট এটা কালারটা যেরকম সুন্দর, পাড়টাও সেরকম সুন্দর। আর এই যে আরো বের করছে, এটা বলিনি কাকু, আমরা বলেছিলাম ওই ছোট পাড়টা।
এই যে আরো একটা বের করছে, ওই যে একদম ছোট প্রিন্টের যেটা, হ্যাঁ ওইটা ওইটা
হ্যাঁ ওইটা ওইটা, হ্যাঁ ওই তো দেখি ওইটা কেমন এক্সাইটেড।
খুব
হ্যাঁ এই
লেহেঙ্গা নিবা না?
ওই কেন কি দেখছে?
ওয়াও,
বাবা,
হেভি লাগছে কিন্তু শাড়িটা।
হ্যাঁ সত্যি।
কেন
এখানে আমরা অনেকগুলো চুজ করেছি, এই একটা চুজ করেছি, এই একটা চুজ করেছি, আবার একটা দেখাচ্ছে, ভাল লাগছে এটা।
যাও ওই পাশে যাও। ও ক্যামেরা, আমার কাজের মাসি লাগছে শাড়ি কিনতে।
মা ও ক্যামেরায় আসতে চায় না। আরে আমরা এখানে কতজন এসছি, মনিকাকে নিয়েছি।
গরম আরে ওর
আমাদের বান্ধবী ক্যামেরা আসতে চায় না কেন? এই এই গাইজ, এর জন্য একটা ছেলে দেখো তো, এর বিয়েও দিতে হবে সামনে। আর এই যে বৌদি, এই যে হচ্ছে আমার বান্ধবী বিয়ে, আর এই যে হচ্ছে মামনি।
ললিতা,
আর আমাকে দেখানোর দরকার নেই।
ডিজাইনটাও সুন্দর, এই পাটটাও সুন্দর লাগছে গো।
হ্যাঁ এইটাও ভালো লাগে। গাইজ দেখো শাড়িগুলো,
কত এটার রেঞ্জ আছে? কত? বিয়ে করবা টাকা খরচ করবো না লিনা, বিয়ে করবি টাকা খরচ কর ভাই।
আমার মা জানে, আমি কিছু জানি না ভাই। তো চলো আমরা এখন শাড়িটা দেখি কোনটা নিই। তো এই দুটোর মধ্যে কোনটা আমাদের শিলুরানীকে ভালো লাগছে, যেটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করো, তারপর তো বাড়ি থেকে দেখাবো আমরা কোনটা নিয়েছি। হচ্ছে আমাদের মামনি আমার বান্ধবীকে এই সুন্দর শাড়িটা কিনে দিয়েছে, যেটা পরে আমার বান্ধবীকে ভীষণ ভালো লাগবে, তোমরা সবাই দেখবে তো অবশ্যই।
তোমাদের সবার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ আমার ভীষণ ভালো লেগেছে, আমাদের সবার পছন্দ হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
আর হ্যাঁ বন্ধুরাও বলবে কেমন হয়েছে।
পছন্দ হয়েছে তো? তোমার কেমন হয়েছে?
আমার তো পছন্দ
সো চলো, শাড়ি তো কেনা হয়ে গেল, এরপর চলে আসলাম আমার জন্য কিছু জুয়েলারি কিনতে। প্রথমেই এসে এটা তো বেশ ভালো লাগলো, এটা পছন্দ করে নিলাম। এরপর দেখা যাক কী কী নেওয়া যায় আমার জন্য।
লাগছে, এটাও ভালো লাগছে।
আমার তো ভীষণ ভালো লাগছে এই দুটো, তার মানে ফাইনাল।
এই দুটোই ফাইনাল, আরো দেখছি। এটাও ভালো লাগছে দেখ, এটাও ভালো লাগছে।
এখানে প্রচুর দেখা হচ্ছে। না না, ওটাই বেশি ভালো লাগছে, ওটাই সব থেকে বেশি ভালো লাগছে।
হ্যাঁ ওটাই, আর সিম্পলের মধ্যে আমি সবসময় পরতেও পারবো, আর এটা তো বিয়ে বাড়ি ছাড়া আর পরতে পারবো না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, তো কি কি আমার বিয়েতে পরে নিস
একদম।
এটার থেকে ওটা বেশি ডিজাইনটা ভালো লাগছে। হ্যাঁ, এরকম মানে কেমন চোখা চোখা, এটাই বেশি ভালো লাগছে, ওটাই ভালো লাগছে।
আমি তো নিজে বুঝতে পারছি না।
আর না হলে তুই না, বড়গুলো থেকে এটা তুই অন্য সময় পড়তেও পারবি।
হ্যাঁ এটা ছোটর মধ্যে আছে, আয়না নেই
আর একটা লম্বা তো নিবি, আর লম্বা একটা তো নিবি,
এরপর চলে গেলাম বিয়ের ওড়না কিনতে, আর এক একটা মাথায় দিয়ে দেখছিলাম যে কোনটাতে বেশি ভালো লাগছে আমাকে, মানে বউ বউ বানাচ্ছে কোনটায় সেটাই দেখছিলাম। তোমাদের কোনটাতে ভালো লাগছে জানিয়ে যেও তো।
ওটা ওই সাইডটা আসবে।
মানে এটা ঝুমকো টুমকো নেই তো, ওই ঝুমকোটা ভালো লাগছে, ভালো লাগছে।
না না না, মানে মাথাটা অ্যাকচুয়ালি এটা আসবে, আর ওটা হ্যাঁ তুই যেটা ইচ্ছে দিতে পারিস।
যেটা ইচ্ছে যে সাজাবে সে নিজেই বলে দেবে কোনটা সাজাবে, দেশে আছে সঙ্গে।
এইটা এই সাইডটা দিয়ে ভালো লাগবে।
বিয়ের ওড়না
ওই পেছনে আয়না। সবুর মধ্যে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ।
এরপর তো চলে আসলাম বাড়িতে, আর বাড়িতে এসে চলে গেলাম আজকে আইবুড়ো ভাত খেতে। আর আজকে আমার আইবুড়ো ভাতে ছিল 5 নম্বর আইবুড়ো ভাত।
গড, দেখো কত সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে ক নম্বর? 5 নম্বর আইবুড়ো ভাত। এখানে কি মাংস, চাটনি, মিষ্টি, পাবদা মাছ, ডাল, 5 রকমের ভাজা ভাত। যাই হোক, যে যারা যারা খাইয়েছে কেউ 5 রকমের ভাজা খাওয়ায়নি। ভাত ভাবি এক একজনের ধরার এক এক রকম ধরন। না না, 5 রকমের ভাজা নাকি খাওয়া।
এই আইবুড়ো ভাতটা আমার পাশের বাড়ি একটা মামার বাড়িতে ছিল। আর জানো তো এত সুন্দরভাবে সাজিয়েছে, তোমাদের না দেখালে তোমরা বুঝতেই পারবে না। যাই হোক, আজকের আইবুড়ো ভাতের মেনুতে অনেক কিছু ছিল যেটা আমি গুনে শেষ করতে পারবো না। এরপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম তোমাদের শাড়িটা দেখাবো বলে।
আর এই যে হচ্ছে বাড়ি আসার পরে তো আমি আইবুড়ো ভাত খেতে গেছিলাম, তোমরাও দেখেছো। আর এই যে হচ্ছে ফাইনালি আমার বিয়ের শাড়ি গাইস, কেমন হচ্ছে অবশ্যই জানিও। একটু কাছ থেকে দেখা, দেখো কত সুন্দর লাগছে। এটা হচ্ছে ভিতরটা, পুরো ভিতরটা এমন হবে। আর শাড়ির আঁচলটা ঠিক এরকম আছে। যাই হোক, আমার তো খুবই ভালো লাগছে শাড়িটা।
আর একটা তোমাদের জিনিস দেখাই, সেটা হচ্ছে বিয়ের ওড়না। এই যে হচ্ছে বিয়ের ওড়না। সত্যি কথা বলতে আমার ইচ্ছে ছিল না কখনোই যে আমি শপিং মল থেকে মার্কেট করব, কারণ এটা বলি তোমাদের, দাঁড়াও, উফ, তোমরাও দেখেছো যখন কিনতে গেছিলাম। এই হচ্ছে বিয়ের ওড়নাটা, বেশ পছন্দ, যে আমাকে সাজাবে তারই পছন্দে কেনা। আর তোমরা হয়তো দেখেছো আমি মার্কেট দিয়ে কেনাকাটা করেছি, বাট আমার মনে হয় দোকানে থেকে মার্কেটে অনেকটাই কম রেঞ্জ, তার জন্য। আর জুয়েলারি তো দেখিয়ে নিচ্ছি।
সাউন্ড দেবা না দেবা না।
দেবো। এটা হচ্ছে সকালবেলার শাড়ি, বৃদ্ধির শাড়ি যেটাকে বলা হয়। এই যে এই শাড়িটা। চলো তাহলে এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও আসবে এবার।